কয়টা টাকা কয়টা পয়সা ভিক্ষা দেন।
হে আল্লাহ, আমি তোমার কাছে ইমানের সহিত মৃত্যু ভিক্ষা চাচ্ছি।
আরে কাকা, আপনি কার কাছে পাঠাইছেন? বাবা কয়টা টাকা মোরে ভিক্ষা দেন, ভিক্ষা দেন, কয়টা টাকা মোরে তোমরা ভিক্ষা দেন, ভিক্ষা দেন, কয়টা টাকা কয়টা পয়সা ভিক্ষা দেন, ভিক্ষা। কয়টা টাকা আমারে ভিক্ষা দেন।
তোমার আমি ভিক্ষা দেব? তুমি এই বয়সে ভিক্ষা করতেছো? তুমি কোন জায়গাতে আইছো?
আমার বাড়ি ওই দিকে।
ওই পাশের আইছো? তোমার মা বাবা কেউ নেই?
না, আমার ফ্যামিলিতে কেউ নেই, আমি একা।
অসহায়। তা আমি নিজেই তো একজন ফকির, আমি টাকা কয়তে দেবো তোমারে? আমি নিজেই চাকরির জন্য দৌড়ে বেড়াচ্ছি, সারা মানুষের কাছে চাকরি চাচ্ছি, আমি চাকরি পাচ্ছি না। তবে তোমারে একটা সন্ধান আমি দিতে পারি।
কি সন্ধ্যা?
সন্ধান হচ্ছে কি, এই সামনে যায় একটা মসজিদ আছে বুঝছো, ওই মসজিদে দেখবা কি এক লোক নামাজ পড়তেছে বা বসে রয়েছে।
হ্যাঁ
ওই লোকরে যাই কবা যে আমি ফকির মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, আমার কটা টাকা দেন, বুঝছো? ওই ফকিরের কাছে যাও তাহলে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা।
কয়টা টাকা মোরে ভিক্ষা দেন, কয়টা।
এই কি হলো মনি, তুমি ফিরে আসলে কেন?
আরে কাকা, আপনি কার কাছে পাঠাইছেন?
কেন, সে কি হারাম খায় নাকি?
না, সে হারাম খায় না, সে নিজেই তো কার কাছে চাচ্ছে?
কার কাছে চাচ্ছে? হে আল্লাহ, তুমি আমাকে ধন সম্পদ দান করছো আল্লাহ, আমি তাতে খুশি। হে আল্লাহ, তুমি আমাকে সঠিকভাবে চলার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। হে আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত ভিক্ষা চাচ্ছি। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। হে আল্লাহ, আমি তোমার কাছে ইমানের সহিত মৃত্যু ভিক্ষা চাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে ইমান দান করো। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি তোমার পথে চলার তৌফিক দান করো। হে আল্লাহ।
সে আল্লাহর কাছে চাচ্ছে,
আসলে তাহলে ওই মুরব্বীর কাছ থেকে একটা জিনিস শিখার আছে। সে জিনিসটা কি? আমরা তো মানুষের কাছে হাত পাতে চাই, তাই না? কিন্তু মানুষের কাছে হাত পাতা যাবে না, হাত পাততে হবে একমাত্র আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
যে হাত ফেরত দেয় না, যে হাত ফেরত দেয় না, আল্লাহর কাছে চালে কিন্তু আল্লাহ অবশ্যই দেবে। এজন্যই চাতে হবে আল্লাহর কাছে। তুমি এই যে মানুষের কাছে দাঁড়ে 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 চাই বেড়াচ্ছ, এতে কয় টাকা হচ্ছে?
বেশি টাকা তো হয় না।
কিন্তু আল্লাহর কাছে যদি সঠিকভাবে চাতে পারো, আল্লাহ কিন্তু তোমার ধনী বানাই দিতে পারে, তাই না? এর থেকে আমি একটা জিনিস শিখলাম, সেটা কি, আমি এই যে চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি, আমি যদি মানুষের দ্বারে ঘুরে না বেড়াই আল্লাহর দরবারে চাই, তাহলে অবশ্যই আল্লাহ কবুল করে নেবে, আল্লাহ চাকরি মিলেই দেবে।
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, কবুল করে নেব
তাহলে সত্যিই আমাদের এখন থেকে আল্লাহর কাছেই চাতে হবে, তাই না? তাহলে কার কাছে চাবো?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চাবো। তাহলে তুমি এখন থেকে আল্লাহর কাছে চাবা।
হুম,
হুম, তাহলে যাও মনা।
সকল প্রয়োজনে সেই আল্লাহর কাছে চাইব, যিনি আমাদের সকল ইচ্ছা পূরণ করতে পারে, যিনি আমাদের সকল চাহিদা মেটাতে পারে।